আসসালামু আলাইকুম সবাইকে। আমার এখানে এখন বাজে সকাল 9টা, আর আমি এখন রওনা দিলাম সুমেলা মনেস্ট্রির দিকে। সুমেলা মনেস্ট্রি হলো গ্রিক অর্থোডক্স মঠ। সুমেলা মনেস্ট্রি ট্রাবজন শহর থেকে 45 কিলোমিটারের দূরে। বাসা থেকে নাস্তা না করে বের হয়েছি, তাই আগে আমি এখানে নাস্তা করে নিব, তারপরে আবারও রওনা দিব। সুমেলা মঠ পর্যন্ত যাবার জন্য যারা পার্সোনাল গাড়ি নিয়ে যাবে শুধুমাত্র তারাই যেতে পারবে, আর যারা ট্যুরিস্ট হিসাবে আসবে এখানে তাদেরকে একটা নির্দিষ্ট জায়গা থেকে আবারও দলমোষের টিকিট কেটে নিতে হবে। আমি এখন এখানে টিকিটের জন্য অপেক্ষা করতেছি। এই তো টিকিট কেটে নিলাম, এখন দলমোষের দিকে যাচ্ছি। তবে এখানে আর একটা কথা বলে রাখি, এখানে শুধু একবারের জন্য দলমোষের টিকিট কাটতে হয়, ফেরার সময় আর কোনো টিকিট কাটার প্রয়োজন হয় না। ফেরার সময় সিরিয়ালে যে দলমোষটা পাওয়া যায় সেটা করে আবার ব্যাক করা যায়। লম্বা একটা পথ পাড়ি দিয়ে সুমেলা মঠে আসলাম, তবে এখান থেকে আবারও পাহাড়ের চূড়া পর্যন্ত হেঁটে যেতে হবে। এই মঠটি একটি পাহাড়ের চূড়ায় 1200 মিটার উচ্চতায় অবস্থিত। সেখানে যেতে এরকম দীর্ঘ সরু সিঁড়ি বেয়ে যেতে হয়। সিঁড়ির কোথাও কাঠের তৈরি, আবার কোথাও পাথরের তৈরি। এই দীর্ঘ সরু সিঁড়ি এককালে রোমান জলপথ হিসেবে ব্যবহৃত হতো, যা পুরো কম্পাউন্ডে পানি সরবরাহ করত। অবশেষে দীর্ঘ পথ এবং সরু সিঁড়ি বেয়ে ক্লান্ত অবস্থায় মঠের কাছে এসে পৌঁছাতে পারলাম। এখান থেকে আমি আপনাদেরকে মঠের বাইরের দিকের দৃশ্যটা সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব। এখানে আসলে একসাথে দুটো কাজ হয়, যেমন পাহাড়ের চূড়া থেকে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায়, সেই সাথে এই প্রাচীন মঠটিও পরিদর্শন করা যায়। মঠে প্রবেশের জন্য আমাকে এখান থেকে টিকিট কিনে নিতে হবে, তাই আগে আমি এখান থেকে টিকিট কিনে নিব, তারপরে ভেতরের দিকে প্রবেশ করব। তবে এখানে বলে রাখি, দুই রকমের টিকিট পাওয়া যায়। একটা হচ্ছে নর্মাল টিকিট যা টার্কিশদের জন্য, আর একটা হচ্ছে ট্যুরিস্ট টিকিট যার প্রাইস হচ্ছে 500 লিরা। এই তো আমি আমার কার্ডটা নিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন। তবে এই কার্ডের একটা বৈশিষ্ট্য হলো, এই কার্ড ব্যবহার করে এক বছরের মধ্যে যে কোনো সময় এখানে ইচ্ছামতো এসে ঘুরে যাওয়া যাবে। সুমেলা মঠ তুরস্কের অন্যতম প্রাচীন একটি মঠ। এটি তুরস্কের উত্তরাঞ্চল ট্রাবজন প্রদেশের মেক্কা জাতীয় উদ্যানের অন্তর্গত পন্টিক পর্বতমালার একটি খাড়া পাহাড়ের গায়ে অবস্থিত। সুমেলা মঠ হলো একটি গ্রিক অর্থোডক্স মঠ, যা ভার্জিন মেরির প্রতি নিবেদিত। স্থানীয়রা এটিকে মেরিয়াম আনা বলে অভিহিত করে, যার মানে হলো মা ম্যারি। ইতিহাস অনুসারে অ্যাথেন্সের দুই গ্রিক অর্থোডক্স ভিক্ষুক বার্নাবাস এবং সোফ্রোনিয়স 386 খ্রিস্টাব্দে এক অলৌকিক স্বপ্নাদেশে অ্যাথেন্স থেকে এসে এইখানে এই মঠটি প্রতিষ্ঠিত করেন।
স্বপ্নে তারা একটি গুহায় ভার্জিন মেরির একটি দর্শন দেখেছিলেন এবং সেই দর্শনের অনুসরণে তারা এই মঠ স্থাপন করেন। পরবর্তীতে গুহাটিকে রক চার্চ হিসেবে পরিণত করা হয়। মঠটিতে প্রবেশের পরে সিঁড়ি বেয়ে আবারও মঠের আঙিনার দিকে যাচ্ছি। মঠের ভিতরে আলাদা আলাদাভাবে বেশ কয়েকটি ভবন রয়েছে, আর এই ভবনগুলো এক একটা ভবন এক এক কাজে ব্যবহৃত হতো। মঠে প্রবেশের পরে হাতের ডান দিকে মূল ভবনের পাশে একটি লাইব্রেরি রয়েছে। লাইব্রেরিটি প্রধানত ধর্মীয় ও বৈজ্ঞানিক গ্রন্থের সংগ্রহ হিসেবে পরিচিত ছিল, যা ভিক্ষুদের শিক্ষাদান ও গবেষণার জন্য ব্যবহৃত হতো। এই লাইব্রেরির মাধ্যমে সুমেলা মনেস্ট্রির ভিক্ষুরা প্রাচীন জ্ঞান এবং ধর্মীয় সাহিত্য অধ্যয়ন করতেন। লাইব্রেরিটির অবস্থান ঠিক রক চার্চের পাশেই। সামনে যে দরজাটি দেখতে পাচ্ছেন তা হচ্ছে এই মনেস্ট্রির রান্নাঘরের দরজা। রান্নাঘরটি মনেস্ট্রির অভ্যন্তরে অবস্থিত এবং এটি বড় একটি স্থানে ছিল, যাতে ভিক্ষুকদের খাবার প্রস্তুত এবং সংরক্ষণ করা সম্ভব হতো। রান্নাঘরের পাশেই হাম্মাম অর্থাৎ গোসলখানা অবস্থিত, যা সাধারণত মঠের ভিক্ষুকদের জন্য সেই সময়ে ব্যবহৃত হতো। মঠটিতে রান্নাঘরের পাশে গোসলখানা, আর গোসলখানা থেকে বের হওয়ার পরে মঠের আঙিনা পাওয়া যায়। এইটা হচ্ছে মঠের আঙিনা। এখান থেকে একটু নিচের দিকে যাওয়ার পরে হাতের ডান দিকে রয়েছে খাবার ঘর। এইটা হচ্ছে মঠের ডাইনিং রুম বা খাবার রুম। সেই সময়ে এই মঠের ভিক্ষুরা এই রুমেই খাবার খেত এবং দিনের কিছুটা সময় তারা এখানেই কাটাতো। খাবার খাওয়ার স্থানটা অনেক সীমিত এবং সাধারণ। খাবার ঘরের সাথে এরকম আর একটা ঘর রয়েছে। ধারণা করা হয় হয়তোবা সেই সময় তারা খাবারের পরে এই রুমে বিশ্রাম নিত। খাবার ঘর থেকে বের হয়ে এখন সোজা যাচ্ছি চার্চের দিকে। এই চার্চ হচ্ছে এই মঠটির প্রধান আকর্ষণ। চার্চটিকে দেখে মনে হচ্ছে যেন পর্বত খুঁড়ে পর্বতের গায়ে চার্চটিকে বসানো হয়েছে। চার্চের অভ্যন্তরীণ এবং বাহিরের দেয়ালগুলো এরকম সুন্দর ফ্রেস্কোতে সজ্জিত, যা খ্রিস্ট এবং ভার্জিন ম্যারির জীবন চিত্রিত হয়েছে। ধারণা করা হয় এই সুন্দর ফ্রেস্কোগুলি 1500, 1800 এবং 1900 শতকের সময়কালে আঁকা হয়েছিল।
একদম চার্চের ছাদে যীশু খ্রিস্ট এবং ভার্জিন ম্যারির প্রতীক চিত্র রয়েছে। এই হলো চার্চের ভেতরের দৃশ্য। এক পাশটা সাদা কাপড় দিয়ে ঢেকে রাখা হয়েছে সংস্কারের জন্য এবং অপর পাশটা দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করে রাখা হয়েছে।
Hristiyanların yer mi? Bu yer Hristiyanların yer mi?
চার্চে প্রবেশের পরে হাতের ডান দিকে ছোট্ট একটা কক্ষ রয়েছে, তবে সেখানকার ছবি তোলা এবং ভিডিও করা নিষিদ্ধ থাকার কারণে আমি আর সেখানকার ভিডিওগুলো নিতে পারি নাই। চার্চ থেকে বের হয়ে আঙিনা থেকে একটু নিচের দিকে নামার পরে এই সুড়ঙ্গ পথ দিয়ে সামনে যেতেই চোখে পড়ে পুরোহিতদের কক্ষ। সামনে যে দরজাটা দেখতে পাচ্ছেন, এটা দিয়েই পুরোহিতদের কক্ষে প্রবেশ করা যায়। পুরোহিতদের কক্ষগুলো সাধারণত পাথরের দেয়ালের তৈরি এবং আলো প্রবাহিত হওয়ার জন্য রয়েছে দুটো জানালা। এছাড়াও ধারণা করা হয় সেই সময় পুরোহিতদের কক্ষগুলো কাঠের আসবাবপত্র দিয়ে সজ্জিত ছিল। পুরোহিতদের কক্ষ থেকে বের হয়ে সুড়ঙ্গ পথ ধরে এখন সামনের দিকে যাচ্ছি। এই সুড়ঙ্গের শেষ পথ এ পর্যন্তই। সুড়ঙ্গ থেকে ব্যাক করে ফেরার পথে আরেকটা ছোট্ট সুড়ঙ্গ দেখছি। এই সুড়ঙ্গটা দিয়ে এখন সামনের দিকে যাব। ওপর থেকে আলো দেখা যাচ্ছে, মনে হয় সামনের দিকে কোনো কিছু একটা আছে। সুড়ঙ্গের এই পথগুলো অনেক সরু এবং অনেক ডেঞ্জারাস। এখন আমি এই মঠটির একদম উপরিভাগে অবস্থান করছি। এখান থেকে এই মঠের বাহ্যিক দৃশ্যটা খুব সুন্দরভাবে উপভোগ করা যাচ্ছে এবং সেই সাথে প্রাকৃতিক দৃশ্যটাকেও উপভোগ করা যাচ্ছে। আমি আমার সাধ্যমতে সুমেলা মনাস্ট্রির ইতিহাস আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।